নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে চাল, গম, আলু, চিনির মতো বিশটি পণ্যের উৎসে কর কমানো হয়েছে। দেশীয় শিল্প উদ্যোক্তা ও তথ্য প্রযুক্তি সেবার সম্প্রসারণে বিদ্যমান শুল্ক কাঠামোতে সহায়তার ঘোষণা দেয়া হয়েছে। নতুন বাজেটে কর, ভ্যাট ও শুল্ক সুবিধার হ্রাস বৃদ্ধির কারণে কোন কোন পণ্যের দাম বাড়বে বা কমবে তা জানাচ্ছেন মাশরুর শাকিল।
মূল্যস্ফীতির ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষকে স্বস্তি দিতে চায় সরকার। তাই এবারের বাজেটে নিত্য প্রয়োজনীয় বিশটি পণ্য ধান, চাল, গম, আলু, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, মসুর, আদা, হলুদ, শুকনো মরিচ, ডাল, ভুট্টা, আটা, ময়দা, লবণ, ভোজ্য তেল ও চিনির উৎসে কর দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। শুল্ক কাঠামোর পরিবর্তনের কারণে দাম কমতে পারে গুঁড়ো দুধ, chocolate, laptop, rod, bar, angle, motorcycle, kidney dialysis filter ও সার্কিট এবং কৃষি যন্ত্রপাতির। নতুন করে কর আরোপ ও শুল্ক কাঠামোর কারণে দাম বাড়তে পারে মোবাইল ফোনের কল চার্জ, বিদেশি এসি ও ফ্রিজ, ফলের juice, L E D bulb, tube light, gas cylinder, বিভিন্ন ধরনের ইট, গাড়ি, সিগারেট ও তামাক জাতীয় পণ্য, কোমল পানীয় ও ড্রিঙ্কস, কাজু বাদাম, পানের ফিল্টার, জেনারেটর, হাসপাতাল সরঞ্জাম এবং বিদেশি ফল ও ফুলের দাম। Masrur Shakil, Channel I, Dhaka.